দেখুন শুক্তো বানাচ্ছি রাঁধুনি ফোড়ন দিয়ে, রাঙালু, কুমড়ো, সজনেডাঁটা আর পেঁপে দিয়েছি, কাঁচকলা দিয়েছি, দিয়ে ভেজে নিয়েছি। এতে সর্ষে বাটা, আদা বাটা, সাদা সর্ষে বাটা, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা এবার দিচ্ছি। বেশিক্ষণ ফোটাবো না সর্ষে বাটা, ওই জন্য। আর ওপর থেকে এই উচ্ছে, বেগুন আর এই বড়ি দিয়ে দিলাম, আর একটু গরম জল দিচ্ছি। শুক্তো হলুদ দিইনি কিন্তু, একটু হোয়াইট হোয়াইট হবে, সাদা ধরনের একটু। এই ওপর থেকে রোস্টেড পাঁচফোড়ন গুঁড়ো একটু দিয়ে দিচ্ছি। বেশিক্ষণ ফোটাবো না, কেন হালকা তেলে এগুলো সবগুলো আগে কষিয়ে নিয়েছি। দেখুন।